মানিকেরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যে জিবাতে তো পেরেক মেরে দিয়েছে বাবা, কোনো মতে কলমা ছাড়ে নাও। বেলালকে বালি থেকে তুললো বাবা, বেলালের তো পায়ে আবার দড়ি বাঁধা হলো, একটা মোটা তাজা ঘোড়া নিয়ে আসা হলো। ঘোড়া নিয়ে আসার পরে ঘোড়ার পায়ের সঙ্গে বেলালের পায়ে বাবা যে আপনার বেঁধে দিল, আপনার ঘোড়ার ওপরে সাওয়ারি উঠেছে বাবা। ঘোড়াটাকে এত মার মারতেছে, এই ঘোড়া বাবাজি ঝরঝর করে পানি ফেলতে লেগেছে। বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় এই ঘোড়া আল্লাহর সাথে কথা বলতেছে, বলে আল্লাহ আল্লাহ গো, আপনার হাবিবুল্লাহর আশিককে কেমন ভাবে আমি টেনে নিয়ে যেতে পারবো। বাবা যে মুসলমান ভাইয়েরাও, ও বলাজি আমার নবীকে চিনলো, পাথরে আমার নবীকে চিনলো, গাছে আমার নবীকে চিনলো, হরিণে আমার নবীকে চিনলো, বাঘে আমার নবীকে চিনলো। বাবা যে মুসলমান, আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া এখনো বাবাজি মানুষ চিনতে পারলাম না। কি গো, নবী চিনতে পেরেছি? নবী যদি চিনতে পারতো বাবাদের জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। যদি নবী চিনতে পারতাম জীবন মিথ্যা কথা বলতাম না রে বাবা। ও মা কালা, ও গো আমার সোনা মানিকের, শুনে যান বাইরাতের বেলা বাইরও, হযরত বেলালকে যখন আপনার ঘোড়ার পায়ের সঙ্গে আপনার বেঁধে দেওয়া হলো, বেঁধে দেওয়ার পরে ঘোড়াটাকে এত মার মারতেছে বাবা, ঘোড়া কোনো মতে চলে না, আবার আপনার অনেক জোরে জোরে মারতে লেগেছে, ঘোড়া আপনার অবলা জি বাবা চলতে লেগেছে। বেলাল আছে নিচে, বেলাল বাবা যেদিকে ঘুরে বাবা সেই দিকার বাবা চামড়া উঠে যায়, ডান দিকে ঘুরে ডান দিকে চামড়া উঠে যায়, বাম দিকে ঘুরে বাম দিকে চামড়া উঠে যায়, পিঠের দিকে ঘুরে পিঠের দিকে চামড়া উঠে যায়, বুকের দিকে ঘুরে বুকের দিকে চামড়া বাবা উঠে যায়। এই সোনা মানিকের চামড়া কেন উঠবে না? বেলালকে গরম পানিতে বাবা নিক্ষেপ করা হয়েছিল। দেখবেন বাবা পোলট্রি মুরগি যখন আপনি বাড়িতে নিয়ে আসেন, নিয়ে আসার পরে রুমগুলোকে তোলাবার জন্যে বাবা যে গরম পানিতে দেওয়া হয়, দেওয়া হয় না? যে গরম পানিতে দেওয়ার কারণটা হলো এটাই যে ওই মুরগির যতগুলো লোমর আছে ওগুলো শর্টে বাবা যে উঠে যায়, তাড়াতাড়ি উঠে যায়। ওইটা কিন্তু বেলালকে গরম পানিতে নিক্ষেপ করেছিল বাবা, কিন্তু বেলাল যেই দিকে ঘুরে সেই দিকে চামড়া উঠে উঠে পালিয়ে যায়। বেরাদার ইসলাম মাদার সামানি কেলাম, কিছুক্ষণ পরে বেলাল বাবা হাত পা গুলোকে ছেড়ে ছেড়ে দিয়েছে। আবু জাহেল উমাইয়া বলতেছে, বলো গো শিকারে, তবে শুনে নাও শুনে নাও, বেলাল মনে হয় দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও যেমন বাবা যে কথা বলো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আপনার ঘোড়া থামায়া দিল। বেলালকে বাবা গোল করে ঘেরে নিয়ে যে, গোল করে ঘেরে নেওয়ার পরে বেলালকে আবার বলছে, বেলাল বেলাল বলো তুমি কলমা ছাড়তে আছি কেন? বেলাল বলো বলো নবীজির কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে পারে না, নবীর জন্য জীবন জান দিয়ে দেব, কিন্তু নবীজির কলমা ছাড়তে পারবো না। বাবা যে বেলাল তো আপনার বুক আপনার কিনা জিবাতে পেরেক মারো। বেলাল ইশারাতে বলে কলমা ছাড়বো না। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, ওই রাস্তা দিয়ে বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কাপড়ের ব্যবসা করতেন রে বাবা। কাপড়ের ব্যবসা করতে গিয়ে একটা ইহুদির মেয়ে বলতেছে, বলো গো আবু বকর ভাই, আপনাদের ধর্মের মানুষকে 4 দিন ধরে কষ্ট দিতেছে, আপনি তিনাকে তাড়াতাড়ি করে নিয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দেখলেন বেলালের মুখে এত রক্ত, শরীরে এত রক্ত, বাবা আবু বকর সিদ্দিক চিনতে পারলেন না। আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, মনে হয় চুরি চামারি করেছে, তার জন্য হয়তো মেরেছে। আবার আবু বকর সিদ্দিক আবার একটু এগিয়ে গেছে, আর একটা মহিলা বলতেছে, বলো গো আবু বকর ভাই, আপনাদের ধর্মের মানুষটাকে নিয়ে যান। বলে কে ধর্মের মানুষ? বলে নাম জানো না কি বলাও? বলো গো আবু বকর ভাই, যারা 3 দিন 4 দিন ধরে কষ্ট দিতেছে, 3 দিন 4 দিন ধরে কষ্ট দিতেছে, উনার নাম হলো হযরতে বেলাল। যেমন বাবা বেলালের নাম কানা বলেছে, আবু বকর সিদ্দিক চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলেছে। বলে আল্লাহ গো, যে বেলাল নবীজির কাছে কলমা পড়ে মুসলমান হয়েছে গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, তার জন্য হয়তো কাফেরের দলেরা মেরেছে। বেলাল দৌড়াতে দৌড়াতে এসে বেলালের সম্মুখে দাঁড়িয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো আবু জাহেল, এ উমাইয়ার দলেরও বেলালকে তোমরা মেরো না, মেরো না, মেরো না, আমি বেলালকে টাকার বিনিময়ে কিনে নিতে চাই। আবু জাহেলেরাও তার বাবা যে আপনার হাসাহাসি করতে লাগলো, ঠাট্টা মজা করতে লাগলো। বলে দেখো দেখো বেলালকে আমরা মজা আপনার কিনা মেরেও মজা পেলাম, বেলালকে আমরা এখন বিক্রি করব, টাকা পেয়ে মজা পাবো। এ বাবা যে মুসলমান বেরো, আবু জাহেল বলতেছে, বলো গো আবু বকর, আবু বকর, নাও বেলালকে আমি বিক্রি করে দিলাম। আবু বকর সিদ্দিক বেলালকে বাবা যে আপনার কিনে নিয়েছে বাবা। কিনে নেওয়ার পরে আবু জাহেলের দলের আপনার হাসাহাসি করতে লাগলো। কেমন হাসাহাসি? বলে দেখো দেখো বেলালকে মেরে মজা পেলাম, টাকাও পেয়ে গেলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা টাকা চিনলে আমি তোমাদেরকে টাকা দিলাম, টাকা দিয়ে হীরা কিনে নিলাম। কি গো, টাকা দাম বেশি না হীরা দাম বেশি? বাবা যে মুসলমান ভাইরাও, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, আবু জাহেলের দলেরা, তোমরা টাকা চিনলে মানুষ চিনলে না, আমি তোমাদেরকে টাকা দিয়ে হীরা কিনে নিলাম। আর বেলাল হীরা না তো বাবা কি, যেই নবীর জন্য জান দিতে রাজি, জীবন দিতে রাজি, হীরার থেকেও বাবা বেলাল হলো দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি বেলাল কথা বলতে পারে না রে বাবা, বেলাল কোনো মতে কথা বলতে পারে না। বেলালকে বলতেছে, বেলাল চলো চলো আমার বাড়িতে যাব। বেলাল বাবা মুজিবাতে পেরেক মেরে দিয়েছে বাবা, বেলাল কথা বলতে পারে না। আবু বকর সিদ্দিক বলছো, গো বেলাল বলো তুমি কি বলতে চাইতেছো? বেলাল বলছে, বলো গো আবু বকর ভাই, আমার জিবাতে পেরেক মারা, কথা বলতে পারি না। বাবা যে মুসলমান ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক বাবা পেরেকটা বাবা যেমন তুলে নিয়েছে, জিবা দিয়ে বাবা রক্ত কানা দরদর করে পড়তে লেগেছে। আবু বকর সিদ্দিক বলছে, বেলাল তুমি নবীর জন্য এতটাই মহাব্বত করেছো, বেলাল গো তুমি নবীজির কলমা ছাড়তে রাজি হও না। বাবা যে মুসলমান ভাইরাও, বেলালের বাবাজি মাজাতে আবু বকর সিদ্দিক হাত ঢুকায় দিয়েছে, বেলালের একটা হাত নিয়ে আবু বকর ঘাড়ের উপর হাত দিয়েছে, টুক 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 করে বাবা চলতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি চলতে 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 বেলাল কি বলবে বাবা, ঠিক মতো মুখ থেকে শব্দটা বেরোচ্ছে না, কেন? জিভাতে পেরেক মারা, ব্যথা যন্ত্রণা। বেলাল বলতেছে, বলো গো আবু বকর ভাই, আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন না। ও আবু বকর ভাই, আপনি তো আমাকে কিনেছেন কিনেছেন, তবে আপনি আমাকে নিয়ে যাবেন না, সর্বপ্রথমে আমার নবীজি রোজাতে নিয়ে চলো, আমার নবীজির কাছে নিয়ে চলো। ও আবু বকর ভাই, আমি আর দুনিয়াতে বাঁচব না, বাঁচব না, আমার নবীজির চেহারা মোবারক খানা দেখে যদি মরতে পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বানায়া নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলে, বেলাল বেলাল তুমি নবীকে এতটাই মহব্বত করো, বেলালকে বাবা এক পা দোপা করে বাবা আমার নবীজির কাছে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে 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 বাবাজি আমার বেলালকে আপনার কিনা নবীজির বৈঠকে আপনার বসে রেখেছে। বসিয়ে রাখার পরে আবু বকর সিদ্দিক আমার নবীকে বলছে, গো নবীজি একজন আপনার আশিকে রাসূল এসেছে। ওগো নবীজি চলুন না একবার দেখবেন। আমার নবীজি হুজরা মুবারক থেকে বেরিয়ে এসেছে। বাবা যে মুসলমান, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলেন আমার নবী মনে হয় চিনতে পারবে না। আমার নবীজি বলছে, ওগো বেলাল, তোমার এইরকম অবস্থা করেছে বেলাল, ওগো বেলাল সহ্য করতে পারি না, ওগো বেলাল, বেলাল তোমার এইরকম অবস্থা করেছে। বেলাল বাবা কথা বলতে পারে না। আমার নবীজি বলতে, ওগো আবু বকর, ঘরেতে যাও, যাওয়ার পরে একটা মাটির গেলাস আছে, ওই গেলাসে এক গেলাস পানি নিয়ে আসো। আবার নবীজি নিয়ে আসতে পারলেন, ওই পানিটা বাবাজি একটু আপনার পড়িয়ে দিলেন। আবার নবীজি বলছে, গো আবু বকর, বেলালকে অর্ধেক পানিটা পান করায়া দাও, আর অর্ধেক পানিটা মহলমের মতো করে শরীরে লাগায়া নাও। যেমন বাবা যে কথা বলা, আমার বেলালকে পানিও পান করে দিলেন, শরীরে বাবা মহলমের মতো করে আপনার লাগাইয়া দিল। আল্লাহর কি কুদরত, বেলালের শরীর বাবা আবার সুস্থ হয়ে গেল। জোরে বলেন, এটাই আমার নবীজির পাওয়ার। যে নবী মুস্তফার থুতু মুবারকের পাওয়ার হচ্ছে আলাদা, যে নবী মুস্তফার পেশাব মুবারক পাক। জোরে বলেন, এটাই তো আমাদের সুন্নিদের আকীদা। জোরে বলেন, নাকি বলছেন? বাবা যে মুসলমান, সোনা মানিকের আরো বহুত আপনার জীবনী পড়ে আছে বেলালের। কমসে কম 3 রাত্রি হলে পরে বেলালের জীবনী শুরু থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত বলা হয়। বাবা যে আসুন, যেহেতু আমার অনেক মা বোনেরা বসে আছে, তাদের কিছু বিষয় বলতে হবে না, বলতে হবে না জি? তাহলে বাবা যে মুসলমান, আমরা নবীকে তো মহাব্বত করি, কে কে হাত তোলেন? একটা ভাই হবে 5000 টাকা নাবির মহাব্বতে। কি গো, নাবির মহাব্বতে একটা ভাই 5000 হবে না? কেউ আছেন? ইনশাল্লাহ হবে। নাবির মহাব্বতে 5000 টাকা। বাবা মরে গেলে জমি জায়গা টাকা পয়সা ফেলে দিয়ে আপনাকে সব চলে যেতে হবে, নাকি বলছেন? আচ্ছা 5000 যদি না পারেন তো 10টা ভাই আমার 1000 টাকা করে দেন, হবে না? আছেন নাবির মহব্বতে? কি গো, নাবির মহব্বতে 1000 টাকা হবে না? কে আছেন?
হুজুর সাহেব 1000 দেবো 5 দিন পর শ্বশুর শাশুড়ি বাপ মার নামে।
কি নাম? নান্টু মন্ডল। নান্টু মন্ডল।
নান্টু মন্ডল দিয়েছে বাপ মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির নামে। হ্যাঁ, শ্বশুর মুরগি খাওয়ায় নাকি? শ্বশুর মুরগি খাওয়ায় না?
হ্যাঁ, মুরগি খাওয়াই তো, মুরগি খাতে তো হবে, খাওয়াতে হবে।
যাক, শ্বশুর শাশুড়ি হ্যাঁ তারপর আত্মীয় স্বজনের জন্য 1000 টাকা দিয়েছে। না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তেনা দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবিন। আর ভাই হবে না, এখনো মজার মজার ঘটনা আপনাদেরকে শোনাবো। এ মা খালা শুনে যান মা, রাতের বেলায় আপনাদের 5টা মশলা দেব। আচ্ছা, এদিকার মা বোনের লক্ষ্মী ভান্ডার টাকা পায় না? হ্যাঁ পায়। এ লক্ষ্মী ভান্ডার টাকা নেওয়া যায় আছে কিনা মা বোন বলে দেবো। আমার 20টা মায়ের কাছে 500 টাকা করে দেখতে চাই, হবে না? এই কমিটি ভাই একটু জানতো মায়েদের দিকে, 20টা মায়ের কাছে 500 টাকা করে এই ঈদগাহার উন্নতি কল্পের জালসা। জি বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম, তাই কবে বলতেছে, মনের ভিতর আছে ওগো নবীজি আমার, মনের ভিতর আছে সদ নবীজি আমার, নবীর নামে দুরুদ পড়ে যাব মদিনায়, নবীর নামে দুরুদ পড়ে যাব মদিনায়। যে নবীর ওসিলাতে আমি যাব মুসলমান, নবীর রওজা ধরে আমি কাঁদি বসে তাই, নবীর রওজা ধরে আমি কাঁদি বসে তাই। যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায়, যে নবীর নামে দরদ পড়ে যাব মদিনায়, নবীর নামে দরদ পড়ে যাব মদিনায়। জোর করুন সুবহানাল্লাহ। কি নাম? মাদেদুল ইসলাম দিয়েছে আব্বা মায়ের জন্য 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যে আশাতে চেনে দিয়েছে মাদাদুল ভাই আমার মা এবং বাপের জন্য 1000 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহ মামিন। তাই বলতে চাই, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনে দুঃখ দিলে, মায়ের মনে কষ্ট নামাজ রোজা হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কে কে মাকে ভালোবাসেন হাত তোলেন। মাকে ভালোবাসেন তাই বাবাজি মুসলমান ভাইরা 10টা ভাই মায়ের জন্য 500 টাকার হবে না? 10টা ভাই ওয়াজ শোনাবো, মজার মজার ওয়াজ। জি, 10টা ভাই মায়ের জন্য 500 টাকা করে হবে না? কি গো? ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। আজমন বিবি দিয়েছে 400 টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়াতে দিয়েছে আজমন বিবি 400, আল্লাহ ওই আজমন বিবিকে মা ফাতেমার মতো নারী বানায়া নিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 400 টাকা দিয়েছে। বাবা যে মুসলমান ভাইরা বেনামে দিয়েছে একজন মহিলা 500। আল্লাহ আপনি দেখতেছেন, আল্লাহ গো ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানায়া নিও। বাবা যে মুসলমান তাই বলতেছে ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, মা জননী দোয়া করলে দোয়া কবুল হবে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কি নাম? এ দেখেন নাজমুল ইসলাম দিয়েছে 2000 টাকা, 1000 টাকা নগদ, 1000 টাকা বাকি। নারী তাকবীর, নারী রিসালাত। নাজমুল ভাই আমার 2000 টাকার দাতা, জোরে বলেন। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনার বাড়িতে রুজু রোজগারে বরকত দিন, জোরে বলুন আল্লাহ মাবিন। এ ভাই মাকে ভালোবাসেন 500 টাকা দিতে পারবেন না ঈদগাহাতে? জি, মরে গেলে সব বেকার, টাকা জমি জায়গা ফেলে দিয়ে আপনার বেটারা কবর শুইয়ে দিবে, আপনার বেটারা কবর শুইয়ে দিবে। আর যেমনই 10 দিন 1 মাস হয়ে যাবে অমনি বেটারা জমি জায়গা ভাগ করে নেবে, দান করবে না। তাই আপনাকে বলি বেঁচে থাকতে দান করে যান, আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো দানের ওসিলা দিয়ে আপনাকে জান্নাত দিয়েও বানিয়ে নিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হবে না? আচ্ছা 5টা ভাই মায়ের জন্য 100 টাকা দিতে পারবেন না? এবার পারবেন তো? কি গো, 5টা ভাই 100 টাকার হবে না?
এরা বাদাম খাতেই ব্যস্ত। হ্যাঁ বাবা যে মুসলমান, এই আমার মা বোনেরা দিল, এই কমিটি মা বোনেরা দিছে। হ্যাঁ, চাহাও মা বাবাদের কাছে লক্ষ্মী ভান্ডার টাকা আছে। এদিককার মা বোনেরা বিড়ি টিড়ি বাঁধে নাকি? বিড়ি বাঁধে? মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নমাজ রোজা না করিলে জান্নাত পাবে না, ঠিক কিনা? মা বোন গো, তোমরা নামাজ রোজা করে যাও, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। টাইমে টাইমে থাকতে যদি স্বামীর সেবা করো, থাকতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো। মা বোন গো, তোমরা সিরিয়াল যতই দেখো না, নমাজ রোজা না করিলে জান্নাত হবে না। একটা বাচ্চা মেয়ে দিয়েছে 100 টাকা, দাদা দাদি নামে দিয়েছে। আল্লাহ যে আশাতে জেনে দিয়েছে 100, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন।